একদিন সব কিছু ফিরে আসবে হারিয়ে ফেলা ঘুম শান্তি নিজের জন্য সময় ফিরে আসবে আবার স্বাধীনতা ফিরে আসবে নিশ্চিন্ত রাত কিন্তু যা কোনোদিনও ফিরে আসবে না তা হল তোমার এই ছোট্ট শৈশব আর সকাল সকাল উঠে তোমার ময়লা কাঁথা চাদর ধোয়ার তারা থাকবে না তোমার জন্য শখ করে নতুন খেলনা কেনা হবে না তুমি আর দাঁতহীন হাসিতে আমার আঙুল কামড়ে ধরবে না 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 বলার ভঙ্গিতে দুই মুঠো হাত দিয়ে আমার চোল ছেড়ে দেবে না বাবার কোলে উঠে দুষ্টমি করে হাসবে না তোমার জন্য আলাদা রান্না আর সেই ছোট ছোট চাপগুলো আর থাকবে না বাড়ির কোণে ছড়িয়ে ছিটিয়ে থাকা খেলনাগুলো তুলে নিতে হবে না নতুন খেলনা দেখলেই ভাবার যে উচ্ছ্বসিত চোখের সেই ভালোবাসা আর দেখা যাবে না এই হাত দুটো দিয়ে তোমাকে স্নান করিয়ে আদর করে মুছে দেওয়ার মুহূর্তগুলো হারিয়ে যাবে ভরা বুকের উষ্ণতায় তোমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ার মুহূর্তগুলো ফুরিয়ে যাবে একদিন তুমি বড় হয়ে যাবে খুব স্বাভাবিকভাবে কালের নিয়মে আমিও বড় হয়েছি তোমার বাবাও বড় হয়েছেন যেদিন প্রথমবার ছেঁড়া ফাটা সেলাই করা শরীরটা নিয়ে তোমাকে বুকের মধ্যে চেপে ধরেছিলাম সেই তিনটিও স্মৃতির পাতায় কি জানি হয়তো যাবে তারপর দিন যাবে মাস যাবে বছর পেরিয়ে যাবে তুমি আমার কোল ছেড়ে নিজের দুনিয়ায় পা ডাকবে যে জড়তা মাখা ভাষায় তুমি আমাকে মা বলেছিলে সেই ডাকের সরলতা হারিয়ে যাবে তুমি বড় ব্যস্ত হয়ে পড়বে তোমার নিজস্ব জীবন নিয়ে স্বাভাবিক ছন্দে তখন আমাদের মানে মা বাবার সমস্ত ব্যস্ততা ছুটি পাবে তুমি থাকবে ব্যস্ত আর আমরা অতীতের স্মৃতিতে হারিয়ে যে শৈশব তোমার মনে আবছা হয়ে যাবে সেই শৈশব আমাদের হৃদয়ে চিরকাল ছকঝকে চলবে কখনো একটিবার মনে পড়বে হয়তো তোমাকে ঘুম পাড়াতে খেলনা গুছাতে ভালোবাসায় ভিজিয়ে রাখা সেসব দিনগুলো আর আমাদের মনে পড়বে তোমার ছোট্ট হাতের টান দুধের গন্ধ মাখা শরীরের উষ্ণতা তোমার নির্ভরতা তোমার অবুজ ভালোবাসা সেসব অনুভূতির অনুভূতিগুলো কোনো বিকল্প আর কোনো দিন খুঁজে পাওয়া যাবে না কারণ শৈশব একবারই আসে আর তা হারিয়ে গেল আর কখনো ফিরে আসেন কখনো না